বন প্রহরীদের নাকের ডগায় বন ধ্বংস, বেহুশ পহরচাঁদা বনবিট প্রশাসন। স্থান চকরিয়া–পেকুয়া মহাসড়কের উত্তর পাশে চড়াপাড়া মেহেরনামা নতুন বাজার এলাকায়। চকরিয়া উপজেলার পহরচাঁদা দক্ষিণ বনবিটের আওতাধীন এলাকায় চলছে বনের ভয়াবহ ধ্বংসযজ্ঞ। স্থানীয় সূত্রে জানা গেছে, আক্তার নামের এক ব্যক্তির মালিকানাধীন কলেই প্রতিনিয়ত কাটা হচ্ছে বন বিভাগের নিষিদ্ধ কাঠ। এইসব কাঠের মধ্যে রয়েছে পাহাড়ি সেগুন কাঠ, গর্জন কাঠ, সামাজিক বনায়নের আকাশমনি কাঠ, গামারি কাঠ সহ বাংলাদেশের বন বিভাগের রোপণকৃত অন্যান্য মূল্যবান গাছপালা। অভিযোগ রয়েছে যে রাতের আঁধারে বনাঞ্চল থেকে কেটে আনা চোরাই কাঠগুলো করাত কলে এনে বিভিন্ন সাইজ করে অনুমোদনবিহীন বাজারে বিক্রয় করা হচ্ছে। এভাবে প্রতি রাতে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। স্থানীয়রা জানান, করাত কলটি বিভাগের বাগানের একদম কাছেই, অথচ কোনো তদারকি নেই। বন প্রহরী এই বিষয়টি জানালেও রহস্যজনকভাবে নীরব ভূমিকায় বন প্রহরীরা। চড়াপাড়া মেহেরনামা নতুন বাজার এলাকায় কয়েকটি ফার্নিচারের দোকানে নিয়মিত পাওয়া যাচ্ছে ওই করাত কলের কাঠ। স্থায়ী পহরচাঁদা বনবিট নীরব ভূমিকায় কেন, প্রশ্ন রেখেছেন সচেতন মহল।